আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজাজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দলা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপনীত হয়েছি সেই বিষয়টি হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা করা। আমরা অনেকে জানি না কিভাবে ভরসা করব, আবার অনেকে হয়তো তাওয়াক্কুল অর্থটাই জানি না। আজকে আমরা এই আলোচনা থেকে তাওয়াক্কুল সম্পর্কে জেনে নিব এবং কিভাবে তাওয়াক্কুল করতে হয় সেই সম্পর্কে জানব ইনশাআল্লাহ। একজন মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা, তাওয়াক্কুল করা। প্রতিটি মানুষের উচিত আল্লাহর উপর সুধারণা রাখা, কখনো বিপদে ভেঙে না পড়া, নিরাশ না হয়ে যাওয়া। প্রতিটি মানুষের আল্লাহর উপর সুধারণা রাখা উচিত, কারণ বান্দা আল্লাহর উপর যেমন ধারণা করবে তেমনই আল্লাহর উপর ধারণা করবে। কাজেই আসুন আমরা প্রত্যেকে আল্লাহর উপর সুধারণা রাখব, কখনো তার দয়ার আশা হারাবো না, কখনো তার রহম থেকে নিরাশ হব না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাদের সাথে আছেন। যত বড় ঝড়, বিপদ, দুঃখের সময় আসুক না কেন, পৃথিবীর জীবনটা এমনই, একটার পর একটা দুঃখ দুশ্চিন্তা আসবে, আপনাকে ভেঙে নিঃশেষ করে দিবে। কিন্তু সেই কঠিন মুহূর্তে আপনাকে শক্ত হয়ে দৃঢ় ঈমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে দাঁড়িয়ে থাকতে হবে। সব সময় মনে রাখবেন, কেউ আপনাকে ভালো না বাসলেও আল্লাহ আপনাকে ভালোবাসে, কেউ আপনার কেয়ার না করলেও আল্লাহ আপনার কেয়ার করেন, কেউ আপনার খেয়াল না রাখলেও আল্লাহ আপনার খেয়াল রাখেন। প্রিয় ভাই, কখনো দুশ্চিন্তায় ভেঙে পড়া যাবে না। প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন আবু উমামা রাদিয়াল্লাহু আনহু মসজিদের মধ্যে বসেছিলেন। তখন তিনি আবু উমামা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? কোন বিষয়টি তোমাকে এখানে বসিয়ে রেখেছে এই সময়? তখন আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে দুশ্চিন্তা ঋণ কাবু করে রেখেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দেব না যেটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তোমার দুশ্চিন্তা থেকে বের হওয়ার জন্য পথ বের করে দিবেন, তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজাজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দলাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও কষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং আমি আপনার কাছে অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার কাছে অপারগতা ও অলসতা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং ভীরুতা, কাপুরুষতা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং কৃপণতা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং মানুষের দমন পীড়ন থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রতিটি মানুষের জীবনে বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট আসবে, কিন্তু সেই কঠিন মুহূর্তে আমাদেরকে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে, মানুষ বড়ই দুর্বল। সমুদ্রের তীরে দাঁড়ালে যেমন পায়ের মধ্যে একের পর এক ঢেউ আসতে থাকে, আবার একটি ঢেউ যেতে না যেতে আরেকটি ঢেউ চলে আসে, ঠিক তেমনই আপনার জীবনে একটি কষ্ট, দুঃখ, দুশ্চিন্তার কারণ যেতে না যেতে আরেকটি বড় ধরনের দুঃখ, দুশ্চিন্তার কারণ আপনার সামনে উপনীত হবে। কিন্তু সেই মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তার রহম থেকে নিরাশ হওয়া যাবে না। উক্ত দোয়াতে আলহাম অর্থ হচ্ছে ভবিষ্যতে এমন কিছু বিষয় যেটা আপনাকে চিন্তাগ্রস্ত রাখে, দুশ্চিন্তায় মগ্ন রাখে, সবসময় টেনশনের মধ্যে রাখে। আর হাজান বলতে বোঝানো হয় পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা যেটা আপনাকে বারবার ব্যথা দেয়, যেটা আপনাকে বারবার কষ্ট দেয়, আপনাকে দুশ্চিন্তায় ফেলে রাখে। কাজে আসুন আমরা যখন দুশ্চিন্তার মধ্যে পড়ব, হতাশার মধ্যে পড়ব, যে কোনো ধরনের বিপদ আপদে পড়ব, ঋণগ্রস্ততা, কখনো হতাশ হব না, দোয়া পড়ব, আমল করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আমাদের জীবন থেকে বিপদ দূর করার ব্যবস্থা করে দিবেন, আমাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এই দোয়ার মাধ্যমেই। কাজেই আমরা এই দোয়াটি সবসময় পড়ব। আমাদের তাওয়াক্কুল রাখতে হবে সাহাবীদের মতো, তারা যেভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করত, ভরসা করত, আমাদের তাওয়াক্কুল করতে হবে নবী রাসূলদের মতো, যেভাবে তিনারা আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন। আমাদের অনেকেরই একটি ঘটনা জানা আছে, মুসা আলাইহিস সালামের ঘটনা। যখন ফেরাউনের দলবল মুসা আলাইহিস সালামকে পাকড়াও করার জন্য ধাওয়া করে, তখন একসময় সমুদ্রের তীরে গিয়ে উপনীত হয়। তখন মুসা আলাইহিস সালামের সামনে পেছনে ডানে বামে শত্রু ছিল। মুসা আলাইহিস সালামের কওমের লোকরা বলতে লাগলো, আমাদেরকে এরা পাকড়াও করে ফেলবে, আমরা তো পাকড়াও হয়ে গেছি। তখন মুসা আলাইহিস সালাম বলেন, কাল্লা, কখনোই না, আল্লাহ আমাদের সাথে আছেন, কোনো চিন্তার কোনো কারণ নেই। ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার লাঠি সমুদ্রের মধ্যে আঘাত করুন, আপনার লাঠি দিয়ে। তখন মুসা আলাইহিস সালাম তিনার লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করলেন।
সাথে সাথে সমুদ্রের মত পথ তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের সামনে পিছনে চতুর্দিকে শত্রু ছিল, এরপরও তিনার ভরসা ছিল আল্লাহর উপরে, যার কারণে তিনি আজকে বিপদ থেকে মুক্তি পেয়েছে। তিনার ভরসাটা এতটাই মজবুত ছিল যে তিনি ভাবতেন ফেরাউন তাকে ধরতেই পারবে না, ফেরাউন তাকে পাকড়াও করতেই পারবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি বুখারীতে আছে, রিয়াদুস সালিহিনে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি একটি দোয়া পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য, আল্লাহই আমার জন্য যথেষ্ট উত্তম অভিভাবক হিসেবে। সুবহানাল্লাহ। কিভাবে ধৈর্য ধারণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, কিভাবে ধৈর্য ধারণ করেছিলেন মারিয়াম আলাইহিস সালাম, কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কিভাবে তাওয়াক্কুল করেছিলেন মারিয়াম আলাইহিস সালাম, কিভাবে তাওয়াক্কুল করিয়েছিলেন আসিয়া আলাইহিস সালাম, কিভাবে তাওয়াক্কুল করেছিলেন ইউনুস আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী আল্লাহর উপর দৃঢ়ভাবে তাওয়াক্কুল করেছে, ভরসা করেছে। তারা কখনো কোনো বিপদের মধ্যে পড়েও ভেঙে পড়েনি, বরং তারা আরও মজবুত হয়ে দাঁড়িয়েছে, নিজের মনকে শক্ত করেছে, নিজের মনকে শক্ত করেছে এবং নিজেকে সুদৃঢ় করে স্থির রেখেছে আল্লাহর উপর তাওয়াক্কুল করার মাধ্যমে। তাওয়াক্কুল করা মুমিনের অন্যতম একটি গুণ। আর এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের হৃদয় কেঁপে ওঠে, তখন তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং যখন তাদের কাছে আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানান, তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহর উপরে ভরসা করে। এটাই হচ্ছে একজন মুমিনের পরিচয়। একজন মুমিন মানে হচ্ছে সবসময় আল্লাহর উপর ভরসা করবে, দৃঢ় বিশ্বাস রাখবে, দৃঢ় আস্থা রাখবে, কখনো নিরাশ হবে না। প্রিয় বন্ধু, আসুন আমরা আল্লাহর উপর দৃঢ়ভাবে ভরসা করি, আল্লাহকে ওপর দৃঢ়ভাবে তাওয়াক্কুল রাখি, সবসময় ধৈর্য ধারণ করব। এই তাওয়াক্কুলের মাধ্যমে যে কোনো ধরনের খারাপ পথ, যে কোনো ধরনের খারাপ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহাবা একরামদের মতো, নবী রাসূলদের মতো তাওয়াক্কুল করার তৌফিক দান করুক, আমাদের ঈমানকে মজবুত ও সুদৃঢ় করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।